যুক্তরাজ্য সফরকালে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের কাছ থেকে হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণের আগে বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus দেশের রাজনীতি, নির্বাচন, শেখ হাসিনার পরিস্থিতি ও রোহিঙ্গা সংকট নিয়ে খোলামেলা বক্তব্য দেন। নির্বাচন বিষয়ে জানতে চাইলে ইউনূস বলেন, নির্বাচনকে অন্তর্ভুক্তিমূলক বলার অর্থ সব দলের অংশগ্রহণ নয়, বরং নাগরিকের ভোটাধিকার নিশ্চিত করা। যদিও আওয়ামী লীগ সাময়িকভাবে নিষিদ্ধ, তিনি দাবি করেন তাদের পুরোপুরি নিষিদ্ধ করা হয়নি। তিনি জানান, নির্বাচন কমিশনই সিদ্ধান্ত নেবে দলটি নির্বাচনে অংশ নিতে পারবে কিনা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে ভারতে আশ্রয়ে রয়েছে। এ নিয়ে প্রশ্ন করা হলে ইউনূস বলেন, তার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে এবং আন্তর্জাতিক প্রক্রিয়ার মাধ্যমে তাকে দেশে ফিরিয়ে এনে আইনি বিচার করা হবে। ভারতের ভূমিকা নিয়ে প্রশ্নে তিনি সরাসরি সমালোচনা না করলেও বলেন, হাসিনার বাংলাদেশের বক্তব্য প্রচার করা সমস্যার সৃষ্টি করছে, আওয়ামীপন্থী অনেকেই গ্রেফতার হচ্ছেন। এ নিয়ে তিনি বলেন, অন্তর্বর্তী সরকার ও আগের সরকারের তুলনা করা অন্যায় এবং দেশের বাস্তবতা না বোঝার পরিচয়। রোহিঙ্গা সংকট নিয়েও বিস্তারিত আলোচনা হয়। বিবিসির প্রশ্ন ছিল, কেন বাংলাদেশ সরকার তাদের আরও মানবিক সহায়তা একীকরণের উদ্যোগ নিচ্ছে না? ইউনূস বলেন, রোহিঙ্গা সংকট আন্তর্জাতিক সমস্যা, এর স্থায়ী সমাধান একমাত্র প্রত্যাবাসন। তিনি জাতিসংঘের মহাসচিব সহ আন্তর্জাতিক নেতাদের সঙ্গে আলোচনা করেছেন এবং রোহিঙ্গাদের দেশে ফেরাতে বিশ্বের প্রতি আহ্বান জানিয়েছেন। তবে তিনি প্রশ্ন করেন, বাংলাদেশের নীতি হল রোহিঙ্গাদের ক্যাম্পের বাইরে স্থায়ী হতে না দেয়া, কারণ স্থায়ী জনগণের মধ্যে ক্ষোভ তৈরি হচ্ছে। তাদের মতে আন্তর্জাতিক সাহায্য একতরফাভাবে রোহিঙ্গাদের জন্যই বরাদ্দ হচ্ছে। ইউনূস বলেন, বাংলাদেশ মানবিক দিক বিবেচনায় সীমান্ত খুলেছে, শরণার্থীদের জায়গা দিয়েছে, কিন্তু স্থায়ীভাবে তাদের গ্রহণ করতে পারবে না। রোহিঙ্গাদের ফেরত পাঠানো এখন বাস্তবসম্মত নয়। এমন প্রশ্নে তিনি বলেন, হ্যাঁ, বাস্তবতা কঠিন, তবে আন্তর্জাতিক চাপ ও সহযোগিতার মাধ্যমেই মিয়ানমারকে বাধ্য করতে হবে। কেবল মানবিক সহায়তা দিয়ে এই সমস্যার সমাধান হবে না, বরং দীর্ঘমেয়াদী রাজনৈতিক সমাধান প্রয়োজন। এই সাক্ষাৎকারে ইউনূস নিজের অবস্থান স্পষ্টভাবে তুলে ধরেন। সরকার হিসেবে তার নেতৃত্বে একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজনের চেষ্টা, শেখ হাসিনার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া চালু রাখা এবং রোহিঙ্গা সংকটের ক্ষেত্রে বাংলাদেশের সীমিত সামর্থ্যের কথা উল্লেখ করেন। তার মতে, বাংলাদেশের দায়িত্ব ইতিমধ্যেই পালন করা হয়েছে, এখন বিশ্ব সম্প্রদায়ের পালা।